নিজের ধূমকেতু সিনেমা নিয়ে কোনো ইন্টারেস্ট নেই অভিনেত্রী shubhosree Ganguly. আবার নতুন করে চর্চায় উঠে এসেছে সেই পুরনো জুটি দেব শুভশ্রী, যাদেরকে একটাবার দেখার জন্য পর্দায় অনেক দর্শকই অপেক্ষা করে আছে। বহুদিন পর, প্রায় 12 বছর পর তাদের পুরনো ছবি মুক্তি পাচ্ছে ধূমকেতু। তবে সেই নিয়ে শুভশ্রীর কাছে জানতে চাওয়া হলে শুভশ্রী স্ট্রেট কাট বলে দেয়, ধূমকেতু নিয়ে এখন কোনো কথা বলবো না। কিছুদিন আগে একটি ইন্টারভিউতে শুভশ্রী জানিয়েছিল, ধূমকেতু রিলিজ হচ্ছে, এটা খুব ভালো খবর, তবে ধূমকেতুতে আমার চরিত্রটা শোকেস করার মতো আমি কিছু খুঁজে পাইনি। ধূমকেতু রিলিজ হয়েছে অনেক মানুষের ইচ্ছে, সেটা ঠিক আছে, তবে ধূমকেতু ছাড়া এখন যেই মুভিগুলো আমার রিলিজ হচ্ছে সেই মুভি নিয়ে আমার বেশি ইন্টারেস্ট, একথা স্ট্রেট কাট জানিয়েছিল shubhosree Ganguly. শুভশ্রী জানিয়েছিল, ধূমকেতুতে তার চরিত্র ফুটে তোলার মতো কিছু ছিল না, বরং এখন যে ক্যারেক্টারগুলো তিনি বেছে করছে তাতে শুভশ্রীকে অন্যভাবে খুঁজে পাবে দর্শকেরা। তার সদ্য রিলিজ করেছে গৃহপ্রবেশ মুভি, রমরমিয়ে বাজার গরম এই মুভির। তারই প্রমোশনে শর্টকাটে বলে দিল, ধূমকেতু নিয়ে কোনো কথা বলতে চান না এখন তিনি।
এখন ধূমকেতুর কথা বলার নয়, আমি ঠিক সময় বলবো। এখন ধূমকেতুর কথা বলার নয়, আমি ঠিক সময় বলবো।